আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বারোবাজার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু গরু, মাংসের ওজনের ষাঁড় গরু, পালন উপযোগী ষাঁড় গরু, পাশাপাশি এখানে একজোড়া মহিষেরও আমদানি হয়েছে। আপনাদেরকে একটু দেখাবো, দরদাম জানাবো যে কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, কত হলে মূলত কিনা বেচা করবে। সামনে দেখতে পাচ্ছেন চমৎকার একটা গরু, গরুটার নাভি গলকম্বল। তো এটা কি জাতের গরু, কত চাচ্ছে সেই তথ্যটা দিব। ভাইজান ভালো আছেন? এটা কি জাতের গরু?
সাইওয়াল, সাইওয়াল ভাই।
ও একসাথে ভাই কতগুলো আছে?
এ আছে, আজকে কমই নিয়ে আসছে ভাই, দুটো নিয়ে আসছে।
দুইটা, এই দুইটা।
জি,
আচ্ছা আচ্ছা, দুইটা গরু। দর্শক একটু দরদাম জানাবো। এটা সাইওয়াল, দাঁতছে কি?
সাইওয়াল যাচ্ছে দুটো দাঁত।
দুই দাঁত। আর শুনতে পেলেন দর্শক, দুই দাঁতের একটা গরু। চাচ্ছেন কত ভাই?
530 30,
1 লাখ। এটা চাওয়া দাম। এখন যে অবস্থা আছে কতটুকু গোস্ত হবে?
4 4.5 মন হবে।
আচ্ছা আচ্ছা, 4 থেকে 4.5 মণ গোস্ত হবে। 130 চাচ্ছে দর্শক। এই যে গরুটার দাম আপনারা দেখতে পাচ্ছেন। ভাইজান কত হলে বিক্রি করবেন?
আঠাইশ আছে, 15 হলে ভাই যাই দেবো ভাই।
কত? কত? 15?
115।
1,15,000। 1,15,000 হলে দর্শক এটা বিক্রি হবে। আপনার এটা দাঁতছে? কয় দাঁত? এইটাও দুই দাঁত দর্শক। শুনতে পেলেন, এই যে গরুটাও দুই দাঁতের। যেহেতু দুই দাঁতের গরু, কেউ যদি কুরবানি টার্গেটে পালতে চায় খুব ভালো হবে তো?
খুব সুন্দর হবে এগুলো।
ভালো হবে, যেহেতু গেনা গোনা আছে, এখনো 5 মাসের বেশি সময় আছে, গোশ দাঁড় করানো যাবে। চাচ্ছেন কত এটা?
105, 1,05,000।
এটা চাওয়া দাম। আর একদম কিনা বেচা?
একদম নিলে 90,000 টাকা হলে দিয়ে দেবো।
একদম 90। দর্শক আপনারা শুনলেন, এই যে গরুটা একদম 90 হইলে কিনা বেচা হবে। ঠিক আছে ভাই, বিক্রি করেন। আপনারা দেখতে পাচ্ছেন মাংসের ওজনের পাশাপাশি পালা ষাঁড় গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কেমন দেখছেন বাজার?
বাজার ভালো না রে বাজান,
বাজার ভালো না? কতগুলো আছে আজকে?
ওই একটা কথা বেচতে পারছি না কতগুলো।
এটাই এইটা দর্শক বলতেছে কিনা বেচা করতে পারছে না।
হ্যাঁ,
গোশ কতটুকু হতে পারে?
3 মণ 10 কেজি,
3 মণ 10 কেজি। দাঁতে কয়টা?
2 দাঁত,
দুই দাঁত। শুনলেন দর্শক, 3 মণ 10 কেজি গোশ হতে পারে। দুই দাঁতের একটা গরু। চাচ্ছেন কত?
593।
93। এটা চাওয়া দাম। আর একদম আটটা নামান 86।
বেচার দাম 86 86।
শুনলেন, 86 দর্শক কিনা বেচা দাম এই যে গরুটার আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক আছে, বিক্রি করেন। আপনাদেরকে দেখাচ্ছি আমরা। ভাই মহিষ আপনার?
আপনার একটু সামনে আসবেন ভাইজান। কোথা থেকে আসছেন?
একতারপুর
ও এখানেই বাসা, বারো বাজারে।
12 বাজারে।
আচ্ছা আচ্ছা, কয় দাঁত করে?
6 দাঁত 6 দাঁত করে।
ছয় দাঁত ছয় দাঁত করে দর্শক এক জোড়া মহিষ। কি জাতের মহিষ?
ও জাত মাত করতে পারবো না ভাই, ও কিনে নিয়ে আসছে ওই গ্রাম থেকে,
মানে পাইছেন কিনা আসছেন, সংগ্রহ করছেন কোথা থেকে? গ্রাম থেকে দর্শক, গৃহস্থর মহিষ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
গৃহস্থ
গরু নেসছেন কি? গরু না কতগুলো আসছেন?
নিয়ে আসছে।
এখানে কয়টা আছে?
এখানে 4টে আছে।
চারটা আছে, সামনে একটা আপনারা দেখতে পাচ্ছেন।
5টা।
তো মহিষের জোড়াটা কত চাচ্ছেন ভাইজান?
350 চাওয়া দাম।
3.5 লাখ চাওয়া দাম। আর গোস্তটা কেমন করে নেসছেন?
ওই 12 মন করে।
12 মন। কত হলে বিক্রি করবেন একদম?
এই 300,
300। শুনলেন দর্শক, এই যে এক জোড়া মহিষ 300 হলে কিনা বেচা হবে। আর এই যে আপনার সামনে যে ষাঁড় গরুটা, এটা কত চাচ্ছেন?
এটা 125 দাঁতে নিয়ে।
125। দাঁতে কয়টা? এখনো দাঁতইনি দর্শক, 125 আপনারা দেখতে পাচ্ছেন। এটা কত হলে হবে?
এটা 115 হলে।
115। শুনতে পেলেন দর্শক, 115 হলে হবে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি দর্শক, কিনা বেচা চলছে। ভাইজান এটা আপনার? কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 135।
135। আপনারা শুনলেন, 135 চাচ্ছে দর্শক। কি জাতের গরু?
এটা দেশাল, দেশাল।
দেশি। দাঁতে কয়টা? দুই দাঁত। দুই দাঁতের দর্শক দেশাল। আপনাদেরকে দেখাবো, আমরা গরুটা দেখাচ্ছি। কত হলে মূলত কিনা বেচা করবেন?
ও 25 26 27 8,
ও একসাথে আপনারা 100?
25 26 হলে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, 125-26 হলে দর্শক এই যে গরুটা কেনা বেচা হবে। ঠিক আছে, বিক্রি করেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে খুব চমৎকার একটা ষাঁড় গরু। আপনাদেরকে দেখাবো গরুটা। গরুটার মাথা ডবল নাভি, টোটাল স্ট্রাকচার। কাকা ভালো আছেন? এটা কি জাতের গরু?
এটা সায়ল
সাইওয়াল। দাঁতে কয়টা?
দুধা
দুই দাঁত। শুনলেন দর্শক, সাইওয়াল জাতের দুই দাঁতের একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন। গরুটা চাচ্ছেন কত?
1.5 লাখ,
1.5 লাখ চাওয়া। এখন যে অবস্থায় আছে কতটুকু গোস্ত হবে?
5.5 মণ।
5.5 মণ। শুনলেন দর্শক, 5.5 মণ গোস্ত হতে পারে। কত হলে কিনা বেচা করবেন আপনি?
এ বেচা কিনা হবে ধরেন ওই একটু ভাঙচুর হবে, 45 হলেই বেচা।
45 হলে নিয়ত আছে, অবশ্যই দরদাম করে কিনবেন। আর দেখা দেখি করছে। খুব চমৎকার একটা গরু দর্শক। হয়ে গেল শেষ পর্যন্ত এই যে গরুটা। কাকা কত হলো?
আপনাদেরকে একটু দেখাবো। কত হলো কাকা শেষ পর্যন্ত?
36 বেশি।
বললেন 45, বিক্রি করলেন 36, আরো 9,000 কম। মানে ক্যামেরার সামনে বেশি বলতেই হবে। বাজার কম, বাজার কম বলতেছে দর্শক। শেষ পর্যন্ত এই যে গরুটা 36,000 টাকায় কিনা বেচা হলো, 1,36,000 টাকায়।
আপনারা একটা কথা বলছি, কোনোদিন ভাববেন না যে।